কোনো একটা ঘটনা এবং এটা নামাজের জামাতের প্রতি গুরুত্ব বা উৎসাহ প্রদানের লক্ষ্যেই এই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করেছে এটা আমাদের জীবনের সাথে মিল আছে এই যে সাহারি খাওয়ার পরে শয়তান ধোকা দিয়ে দিবা আপনাকে ঘুমাই যান সকালে অফিস আছে ব্যবসা আছে ঘুমাই যান এই ধুকায় যেন আমরা না পড়ি এই রমাদানকে ইফেক্টিভ করার জন্য আমাদের প্রথম পরিকল্পনা এই রমাদানের এক ওয়াক্তের নামাজ ও তাকবিরে উলা ছাড়া মিস হবে না তাকবিরে উলার সাথে আমরা নামাজ আদায় করব রাজি আছেন সবাই কারা কারা রাজি একটু হাত তুলে আল্লাহ দেখা মাশা আল্লাহ মাশা আল্লাহ হাত তুলো নামান আল্লাহ সবাইকে কবুল করেন দুই নাম্বার দুই নাম্বার আমরা সাহারি খাওয়ার জন্য উঠি সবাই কি বলেন সাহারি খাওয়ার জন্য উঠি না সাহারি খাওয়ার জন্য উঠেন তো সবাই সাহারি খাওয়ার জন্য যেহেতু উঠবেনই আপনি তিরিশ মিনিট এক ঘন্টা আগে উঠে যান মা বোনরাও শুনছেন মহিলা প্যান্ডেল থেকে আপনাদেরকেও বলছি সাহরি খাওয়ার ভুল রাতে আপনি আপনারা তো অনেকে রান্না রান্নাবান্না করেন একটু আগে উঠেন এক ঘন্টা আগে উঠে তাহাজুদের নামাজে দাঁড়িয়ে যান সুবাহ আল্লাহ সারা বছর আমরা অনেকে এই তাহাজুদ পড়তে পারি না রমজান মাসে একটা সুযোগ আছে যেহেতু খাওয়ার জন্য উঠতেই হয় ওই সময়টাকে আসল কাজে লাগাই তিরিশ মিনিট বা এক ঘন্টা আগে উঠে তাহাজুদের নামাজে দাঁড়াই তাহাজুদের নামাজ ফরজ নামাজের পরে আল্লাহর কাছে সব চাইতে পছন্দের নামাজ সুমান আল্লাহ পড়ার আমরা নবীজিকে ভালোবাসি কম না বেশি আমার ভালো বাসা আমার আলো আশা আমার প্রেম বিরোহের মূল আলোচনা আলোচনা আমার কাজে কর্মে অনুপ্রেরণা আমাদের অনুপ্রেরণা আমাদের জন্য অনুকরণীয় অনুকরণীয় হচ্ছেন মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহ আসাল্লাম সেই নবীর রাতের তাহাজুদ কি কখনো মিস হতো জোরে বলতে হবে মিস হতো আল্লাহ তালা তার হাবিবকে বলেছেন ওয়ামিনাল্লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাক রাতের বেলায় কিছু সময় আপনি তাহাজুদের নামাজে দাঁড়িয়ে থাকেন এই তাহাজ নামাজ আপনাকে মাকমে মাহমুদে পৌঁছে দিবে তাহাদ্জুদের নামাজ আমার নবীর এমন আমল ছিল আমাদের মা আল্লাহনবীর প্রিয় তোমায় স্ত্রীমুল মুক্মিনী না ঈশারাদি আল্লাহ হানহা তিনি বলেছেন কেন একো মমিনাল্লাই হাতফতার কদমা আল্লাহনবীর হাতের বেলায় তো দীর্ঘ সময় তাহাদ্জুদের নামাজ যে দাঁড়িয়ে থাকতেন দাঁড়াতে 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 আল্লাহ রনবীর পাম বারক ফুলে যেত আল্লাহ আকব আপনি আমি ঘুমাতে ঘুমাতে গাল ফুলে যায় আর আমার নবীদ তাহাজ্জুদে দাঁড়িয়ে থাকতে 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 পা ফুলে যায় তাহাজ্জুদের নামাজ এই আমল যদি আপনি নিজের অভ্যাস বানাতে পারেন আল্লাহ নবী বলেছেন বার্দা তুমি আল্লাহর এত প্রিয় হয়ে যাবে তুমি আল্লাহর এতো কাছে চলে যাবে নবীজী বলেছেন আলাই ইকুমবি আমিল্লাইন ইয়ামুল লাইল বারাতের নামাজকে তোমরা তোমাদের আমল বানিয়ে নাও ফা ইন্নাহু দা বাস সালিহিনা ক্বাবলাকুম কারণ এটা তোমাদের পূর্ববর্তী সকল बुजुर्ग ব্যক্তিদের নেকামল আমল ছিল ওয়া তুমি যদি এই তাহাজ্জুদের আমলকে তোমার নিয়মিত আমল বানাতে পারো এই আমল তোমাকে তোমার রবের একেবারে নয়কট্টশীল বান্দা বান্দিতে পরিণত করে দিবে রাতে সিজ দাতে রয় দু চোখের স্রুতে নদী যেন বয় রাতে রাধারে যারা সিঁজ দাঁতে রয় দু চোখের স্রুতে নদী যেনবয় ছলনার হাত ছানি যত আসুক পেছনে ফিরে ও তাকায় না পেছনে ফিরে ও তাকাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না আল্লাহর কাছে সম্মান বাড়াতে চক তাহেন নাম আজকে নিজের আমল